নমস্কার বন্ধুরা, আদিত্রিস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু দিয়ে মাংসর পাতলা ঝোল। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি আর আলুগুলোকে আমি একটা আলুকে দু টুকরো করে নিয়েছি। কড়াই ভালো মতো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল ভালো মতো করে গরম করে নিয়ে তবে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো গ্যাস কমিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েই আমি আলুগুলোকে ভাজবো। আলু ভাজা হয়ে গেলে তুলে রাখবো। ওই কড়াইয়ে আমি আর কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে দিচ্ছি দারচিনি, এলাচ এবং লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি সাদা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ ভাজা হচ্ছে, ওর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো রসুন। মাংসর মধ্যে আমি রসুনটা খেতে খুব ভালো লাগে, তাই দুটো রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, আর রসুনের পরিমাণটা আমি এখানে বেশি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঝালটা স্বাদ মতো দেবেন। আমি এখানে 8টা মতো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি আর 1 চা চামচ গোটা জিরে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা আমি গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা এবং ঝালের জন্য দিয়ে দেবো 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছু আর একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ টক দই। টক দই দিয়েও আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেলে উপর থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো মাংসটা। মাংস দিয়ে আমি কিছুক্ষণ আবারও ভালো মতো করে নেড়ে চেড়ে নেব।
ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসটা আমি কমিয়ে রাখছি। 5 মিনিট পর ঢাকা খুলে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সঙ্গে মাংসটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। এইবারে দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলটা যতটা রাখবেন সেই মতো করে জলটা দেব। সব কিছু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি গ্যাস কমিয়ে দিয়ে আলু আর মাংসটা সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। সব কিছু ভালো মতো করে সেদ্ধ হয়ে গেলে এইবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলার গুঁড়ো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমার পাশে থাকবেন।